বাচ্চা হলে নাকি সন্তান পাওয়া পাওয়া যায় যায় না না এই কথা কতটুকু পূর্ণ সত্য পাপকে ঘৃণা করো পাপি কে নয় ইসলামের দৃষ্টিতে এটা কতটুকু সঠিক হিন্দুদের বিয়ের দাওয়াত খাওয়া যাবে কিনা আল্লাহ প্রিয় বান্ধা হওয়া যায় কিভাবে ইমাম নামাজে ভুল করলে মুসল্লি নামাজ হবে কিনা ফরজ গোসর সঠিক নিয়ম বলবেন স্বামী যদি পর্দার অনুমতি না দেয় তাহলে করণীয় কি কত টাকা হলে জাকাত দিতে হবে দুই লক্ষ টাকা ধার এনেছি দেওয়ার সময় আমি কি তাকে খুশি হয়ে কিছু বাড়ি দিতে পারি তাকে শুধু হবে কাজ করি আমার জন্য সোনার আংটি তৈরি করা চাই হবে কি বিশেষ সুবিধার জন্য লোন নেওয়া যাবে কি আমরা জানি ওটের মাংস খেলে অজু করতে হয় কিন্তু কেন বিড়াল কেনা বেচা করা কি হারাম নিজের ছোট বাচ্চাদের মারধর করলে কি গুণা হবে আর দিন না করে চলুন আপনাদের জিজ্ঞাসার জবাবের আলোকে দেবো ভ্রমণে আমরা প্রবেশ করি আর আফসান আহমেদ সুবাদ লিখেছেন পাপকে ঘৃণা করো পাপিকে নয় ইসলামের দৃষ্টিতে এটা কতটুকু সঠিক

পাঁচ ফর নামাজ নষ্ট হয়ে যাবে তাহলে মুসললির নামাজ নষ্ট হয়ে যাবে ভুল যদি এমন হয় রিকভার করা থাকে তাহলে মুসললিও ইমাম সাহেবের সাথে ওরসে দসহুদিয়ে রিকভার করবেন আর যদি ভুলটা মানে ওই লেভেলের না হয় যে সুন্নতের এদিক সেদিক হয় তাহলে সে নামাজ তো হয়ে যাবে কোনো অসুবিধা নেই এমডি আলাবিন হোসেন লিখেছেন ফরজ গোসল সঠিক নিয়ম বলবেন ঠিক ফরজ গোসলের সঠিক নিয়ম হলো শরীর বা কাপড়ের কোথাও নাপাক থাকলে সেই জায়গাটা আগে ধুই ফেলতে হবে এরপরই বা হাত দিবেন কবজি পর্যন্ত তিনবার করে কুলি করবেন গগড়া করে এরপর নাকে পানি দিবেন ভালো করে তারপরে সুন্নাসম্মতা পদ্ধতি লামিয়া এটি দেখে লিখেছেন স্বামী যদি পর্দার অনুমতি না দেয় তাহলে করণীয় কি স্বামীর অনুমতির দরকার নেই আল্লাহ তালা ফরজ করেছেন পর্দাকে অতএব যেটা আল্লাহ তালা ফরজ করেছেন সেটা কোনো প্রয়োজন নাই এমনকি স্বামী যদি বাধাও দেন সে বাধা উপেক্ষা করে আপনি বিনয়ের সাথে তাকে জানিয়ে দেওয়া যে আমার সৃষ্টিকর্তার নির্দেশ আমি মানতে বাধ্য তোমাকে বা আপনাকে আমি ভালোবাসি মানে এই না যে সৃষ্টিকর্তার নির্দেশ আমি লঙ্ঘন করবো আপনার নির্দেশের কারণে বিনয়ের সাথে তাকে নিজের অপারগতার কথা প্রকাশ করে আপনি ঠিকই পর্দা মানতে হবে এরপরে এমডি হাদি জগনাতে লিখেছেন কত টাকা হলে জাকাত দিতে হবে জাকাত দিতে হবে পাঁচশত পঁচানব্বই গ্রাম রূপা কেনার মতো টাকা থাকলে পাঁচশো পঁচানব্বই গ্রামের রূপার বাজার মূল্য কত দেখবেন সেটা সম্ভবত চল্লিশ পঞ্চাশ হাজার বা এর কম বেশি হবে আমি এক্সাক্ট ফিগার বলছি না জাস্ট আইডিয়া দিলাম এক লাখের নিচেই হয়ে যায় জাকাতের অর্থ যদি টাকা আপনার কাছে এক বছর পরে থাকে স্টে করে অবস্থান করে তাহলে সেক্ষেত্রে এক বছর পর আপনি এটা দিবেন আর যদি এর মধ্যে খরচ হয়ে যায় বা আপনি জমি কিনে ফেলেন বা এমন কোনো কাজে লাগা ফেলেন যেটা জাকাত যোগ্য সম্পদ নয় তাহলে সেক্ষেত্রে সেটা জাকাত আপনাকে দিতে হবে না আয়ান ইসলাম আপনি লিখেছেন আমি একজনের কাছ থেকে দুই লক্ষ টাকা ধার এনেছি দেওয়ার সময় আমি কি তাকে খুশি হয়ে কিছু বাড়ি দিতে পারি তাকে শুধু হবে না এটা শুধু হবে না বরং একটা হাদিস দ্বারা এটাকে অনুমোদন করা হয়েছে একটা হাদিস নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্য নির্দেশনা দিয়েছেন কর্দ হাসানা কেউ আপনাকে দিয়েছেন লোন আপনি পরিশোধ করার সময় আপনার নিজে থেকে কিছু বাড়িয়ে তাকে দিলেন এটা জায়েজ আছে তিনি এটার জন্য কোনো আশা করলেন না অর্থাৎ তিনি পাবেন কি পাবেন না ঘনাক্ষর তার হয়তো মাথায় অনেক তিনি জাস্ট মূলটা পাবেন সে আশাই তারা আছে আপনিও দিবেন আগে থেকে এরকম কোন চুক্তি তার সাথে করেননি জাস্ট দেওয়ার সময় আপনি একটু বাড়িয়ে দিলেন এটা কিন্তু সুদের অন্তর্ভুক্ত হবে না এটা জায়জ হবে ইনশাআল্লাহ শাহনওয়াজ শেখ আপনি লিখেছেন আমি স্বর্ণকারের কাজ করি আমার জন্য সোনার আংটি তৈরি করা জায়জ হবে কি হ্যাঁ করতে পারেন আপনি আংটি তৈরি করতে কোনো অসুবিধা নাই কিন্তু পুরুষদের জন্য স্বর্ণ পরা হারাম বিধায় কোন পুরুষ পূর্বে আপনি জানেন তারপরও আপনি হেল্প করেন তাহলে সেক্ষেত্রে তো আপনি গুণাগার হবেন আর এমনিতে আপনি আংটি তৈরি করেছেন সেই আংটিটা যে পড়তে পারে পুরুষ পড়তে পারে নারী পড়তে পারে এরকম অপশন আছে তো সেক্ষেত্রে আপনি আংটি তৈরি করলেই যে গুণাগার হয়ে যাবেন সেরকম না কারণ আপনি তো আর কাউকে আংটি আংটি ওই আংটি পড়ার ব্যাপারে আপনি নিশ্চিত না যেটা কি ছেলে পড়বে নাকি মেয়ে পড়বে যার কারণে গুনা হবে না হ্যাঁ যদি এরকম থাকে যে আংটির মধ্যে ছেলে কোনগুলো পড়বে সেগুলো আপনার নিশ্চিত থাকে যেটা ছেলেরা পড়ে আপনি ইচ্ছাকৃত ভাবে সেই আংটি বানাচ্ছেন ছেলেরা যে আংটি পড়বে তাহলে সেক্ষেত্রে আপনি গোনা হবেন পশ্চিম বাংলা থেকে বলছি কৃষি লোন না নিলে সরকারি সুযোগ সুবিধা পাওয়া যায় না বিশেষ সুবিধার জন্য লোন নেওয়া যাবে কি দেখুন কৃষি লোন যদি না নেওয়া হয় তাহলে সেই ক্ষেত্রে সরকারের সুযোগ সুবিধা না পাওয়া গেলে সেটাকে বর্জন করবেন তারপর সুদ ভিত্তিক লোন দেবেন না সুদ আল্লাহ তালার জমিনে হারামের তালিকার মধ্যে সবচেয়ে ভয়াবহ একটি বিষয় যার বিপরে আল্লাহ তালা যুদ্ধের ঘোষণা করেছেন যেটার ভয়াবহতা এরকম মারাত্মক যে সেটা সত্তরটা খারাপ দিকের মধ্যে অত্যন্ত সাধারণ একটা খারাপ দিক হল নিজের মায়ের সাথে জানার মতো কত জঘন্য বিষয় চিন্তা করেন যার জন্য শাস্তি বারজাক থেকে কবর জগৎ থেকে শুরু হয়ে যাবে ওই করিম সাল্লাহ সাল্লামকে আল্লাহ তালা দেখিয়েছেন তার রূপ এবং আপনার চিত্র জাহান নাম তার শাস্তির ধারণ কি অবিশ্রাহিত বিবরণ উঠে এসেছে কেমতের দিন হাদিসে কুচিত হাদিসে আসেন ওই কেমন বলছেন কেমন আল্লাহ রাবুল আলমিন এর পক্ষ থেকে বলা হবে যে কই তোমার হাতে নিয়ে প্রস্তুত হও যুদ্ধের জন্য তুমি যে কর তো এই জন্য আপনি কৃষি লোন না নিলে যদি কিছু শুধু সুদে থেকে বঞ্চিত হন তো সেই স্যাক্রিফাইসটা আল্লাহর জন্য করবেন আপনাকে কিছু ক্ষতি হবে তার বিনিময়ে আল্লাহ কাছে আপনি আজার পাবেন ইনশাআল্লাহ বিনিল্লাহ মোহাম্মদ আলমিন রূপে লিখেছেন আমরা জানি উটের মাংস খেলে উজু করতে হয় কিন্তু কেন কোন কারণে কোন নির্দেশনা থাকলে সেই নির্দেশনার কেন আমরা জিজ্ঞেস করা এটা আমাদের জন্য মানে জানতে আমাদের নয় আল্লাহ কোন নির্দেশ করলে আল্লাহ রসুল করলে আমি তো আল্লাহর গোলাম আল্লাহর নির্দেশ নিষেধের রসব রহস্য যদি আমি বুঝে যাই তাহলে আর আমার সৃষ্টির সাথে সষ্টার কি পার্থক্য দাসের সাথে মালিকের কি পার্থক্য এটা হল বড় কথা এর বাইরে আপনার এটা নিয়ে আমাদের মত পার্থক্য আছে অনেক ফকিক বলেছেন এখানে কেন করা বলতে ভালো করে হাটটা ধোয়ার কথা বলছে চরু টরু বৃষ্টি জন্য অনেকে বলেছেন এটা রহিত হয়ে গেছে অনেক ফোকা হায় বলেন যে না রহিত হয়নি এখনো ওটের কষ্ট খেলে উজু করতে হবে এর সুপ্ত অনেক কারণের কথা অনেক ওলা মাহে বলে থাকেন আর সেই দিকে আর আমি যাচ্ছি না বিস্তারিত যেমন ওটের বাথানে শয়তান থাকে বিশেষ করে ওটের রাখার যে জায়গা গোয়াল ঘর যেরকম থাকে এরকম সেখানে শয়তান জায়গা থাকে সেখানে সালাত আদায় করার পরে হাতে জিনিস গা আসছে তো ওটের গোস্ত খেলে ওটা আমরা ব্যবহার করতে পারি হালাল নবী করিম সাল্লাহ চড়বেন সবই ঠিক কিন্তু শয়তান ওই জায়গায় আশ্রয় নেয় সেই জন্য তার একটা প্রভাব মানুষের মধ্যে পড়তে পারে সেই এটা গোষ্ঠ খাওয়ার পর উজু করার কথা বলা হয়েছে এরকম ব্যাখ্যা অনেকে করেন অনেক রকম ব্যাখ্যা আছে এই ব্যাখ্যা করে নেহায়তি ওলা মায়ক নিজস্ব ব্যাখ্যা হাদিসে এর কোন কারণ উল্লেখ করা হয়নি আল্লাহ তালা ভালো জানেন কিন্তু এর মাঝে কল্যাণ আছে আর এটা নামার মাঝে আছে সেটা একেবারে পরিষ্কার যদিও আগেই বলেছি যে এটা নিয়ে মত পার্থক্য আছে যে হাদিসের উপরে এখন আমল করে ওটের গোষ্ঠ খেলে উজু করতে হবে কিনা উজু ভঙ্গ হবে কিনা সে বিষয় নিয়ে পপি ছেন সিজারের বাচ্চা হলে সিজারের বাচ্চা হলে নাকি সন্তান পালনের পূর্ণ স্বপ পাওয়া যায় না পাওয়া যায় না এই কথা কতটুকু সত্য না এরকম কোন কথা বলা যে সিজার হলে হবে না অন্যটা হলে হবে এরকম কোন পার্থক্য করেনি আমরা কিভাবে সেটা করবো অপরিচিত আপনি লিখেছেন বিড়াল কেনাবেচা করা কি হারাম বিড়াল করা হারাম নয় বিড়াল কেনাবেচা করা হয়েছে নবী করিম সাল্লাম বিড়াল কেনাবেচার টাকা খেতে নিষেধ করেছে নিষেধাজ্ঞা নিষেধ করেছেন নিষেধাজ্ঞার মাত্রাটা হারামের লেভেল পর্যন্ত না অপছন্দনীয় লেভেলে অর্থাৎ এটা নাজ কিন্তু নাজায়েজের মাত্রা গুণাটা হারাম পর্যন্ত না অনুচিত বা বেঠিক কাজ ভুল কাজ গুনার কাজ কিন্তু গুণাটা কবিরা গুণা পর্যায়ে না যদিও আমরা বলেছি এর আগে যে বিড়াল আজকাল অনেক প্রশিক্ষিত বিড়াল পাওয়া যায় বিশেষ বিশেষ পারপাস সাফ করা হয় সেগুলোকে বিশেষভাবে প্রশিক্ষণ দিলে আর পান করা হয় অনেক কাজে আসে তো সেগুলোর পেছনে যদি ইনভেস্ট আছে সেগুলোকে বা এই বিড়ালগুলোকে রামাচার অনেকগুলো জায়গা বলেছেন আর এমনি সাধারণ বিড়াল বিড়ালকে নামাচার হাদিস যেটা নেই সেটা গাছে সেটার বিভিন্ন রকম ব্যাখ্যা দিয়ে অনেক গুলো অনেক রাম সেটাকে জাহেজ বলেন ব্যাখ্যা দেওয়া দিয়ে জাহাজ বলেন মানে এই না যে সে নিজের মন করা ব্যাখ্যা দেন তারা মনে করেন যে এটা ব্যাখ্যা আছে তো এর সব সম্পর্কে মত আছে কিন্তু জমুরুল আমাদের মত হলো সাধারণ বিড়াল কেনা বেচা করা মাকরুহ মাকু মিম এখানে লিখেছে নিজের ছোট বাচ্চাদের মারধর করলে কি গুণা হবে মারধরটা যদি হয় একেবারেই অল্প স্বল্প জাস্ট শাসন সুলভ তাহলে সেখানে অসুবিধা নেই কিন্তু যদি মারধর হয় সীমা লঙ্ঘন করে শিশুর প্রতি নির্যাতনের লেভেলে চলে যায় তাহলে সেক্ষেত্রে অবশ্যই গুণা হবে কারণ মা বাবাকে শিশুর মালিক বলে বানিয়ে দেওয়া হয় যে তারা শিশুর উপর অত্যাচার করতে পারবেন সে সুযোগ কিন্তু মা বাবার নাই অতএব শিশুকে যদি এত বেশি মারা হয় যেটা অত্যাচার লেভেলে চলে যায় তাহলে সেটা যায় না প্রয়োজনে যতটুকু মারা যায় ততটুকু মারতে হবে